গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন হলো সন্ধে 8টা বেজে গেছে, মানে প্রায় নাইটের কাছাকাছি। তো এখন হয়েছে আমি পরিয়ে টরিয়ে এখন আমি বসেছি, আর আমার হাজব্যান্ড এখন যদি চা বানাতে, স্পেশাল স্পেশাল চা বানাবে, ও চা বানাবে, আমি চা খাবো, তারপর আমি যাব রাতের রান্না করতে। আর আমি স্পেশাল যেই কারণের জন্য আজকে আমি আমার ভিডিও শ্যুট করতে চলে এসেছি, মানে ভিডিও করতে এসেছি, সেটার কারণ হলো কালকে আমার জন্য একটা গিফট এনেছে আমার হাজব্যান্ড, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো গিফটটা হলো vivo V60, এইটা এনেছে ফোনটা, আর এনেছে হলো এই headphone, free headphone free. তো যাই হোক, তো আমার আগের ফোনটা গেছে, তো এই ফোনটা চলো, এই ফোনটা আমি ইউজ করেছি, ইউজ করা কভারটা আবার লাগানোই রয়েছে। চলো this phone, এই যে ভিভো, এখানে আমি ইয়েটাও সেট করা হয়ে গেছে, ওয়ালপেপারটা সেট করেছি, কালকে এনেছে তো সব করা হয়ে গেছে রাত জেগে জেগে। দাঁড়াও তোমাদের দেখাই। দিস. আর এটার প্রাইস কত নিয়েছিল, কত নিয়েছিল গো?
46,000।
ওই ধরো 1 টাকা কম। ও মাই গড, পড়ে গেল। যাই হোক, যাক, ফোনটা তো পড়েনি, এটাই অনেক। তো ওই এটার প্রাইস নিয়েছে 46,000 টাকা। আর এটার ক্যামেরাটা একটু ভালো। কত আছে সামনের ক্যামেরাটা?
50,
সামনের ক্যামেরা আছে 50, পেছনে 108, মানে টোটালটা 108।
পেছনে 108,
তো এই হলো আমার ফোন আর এই ফোনের ইয়ে।
তারপর 500 12 জিবি।
তো এবার আবার নতুন নতুন ভিডিও করবো নতুন নতুন ফোন দিয়ে। আর নতুন ফোন আনার পর থেকে আমার থেকে বেশি আমার হাজব্যান্ডই বেশি ঘাঁটছে। যাই হোক, ফোনের কালারটা তোমাদের দেখায়, দাঁড়াও। এটা তো কভার পরানো আছে, ওখান থেকে আর কি যে কভারটা দেয়। তারপর আর ফোনের ব্যাকটা দেখায় তোমাদের। দিস, এটা হলো আমার ফোনের ব্যাক, স্লিম গোল্ডেন, হ্যাঁ। আর এটা কাভারটার কালার ভালো হয়েছে,
হুম, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ আমার তো পছন্দ হয়েইছে।
তোমার পছন্দ হলে হলো।
হ্যাঁ, তো এই হলো আমার ফোন। আমার হলো পড়াতে নিয়ে গেছিলাম ফোনটা আজকে, দেখো এখানে লেগে আছে পেনের কালি কী করে। যাই হোক, এ তো লাগবেই পড়াশোনার মাঝখানে থাকতে, মানে পড়াতে টড়াতে গেলে যেহেতু পড়া হাতে কোনো সময় কালি লাগলে লেগে ঠেগে যায়। তো এটা হলো আমার ফোন নিউ, এটা হলো। আর ফোনের সাথে যেটা গিফট হয়েছে আর কি, সেটাকে আর কেন বাদ দেব, সেটাকেও আমি ইউজ করেছি একদিন, ঠিক আছে, সেটাকেও আমি একদিন ইউজ করেছি।
সকালবেলা একটু বোনের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে ফোনটা ইউজ করে নিয়েছি। সেটা হলো দিস. আমার মেয়ে দেখো কত মনোযোগ সহকারে দেখছি, মাম্মি এটা কি দাও দেখি। না তুমি গলায় পরে না, কানে ঢুকি না।
ছেড়ে দেবে, ছেড়ে দেবে কিন্তু।
মাম্মি এটা কি গো? এটা হলো হেডফোন। তোমার লাগবে মা হেডফোন এটা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
এটা গলায় পরে এং করে, গলায় পরে এং করে কানের মধ্যে এং করে লাগায়। তুমি এং কানে লাগাবা? এদিকে এদিকে এদিকে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দেখো
তো সুইমিং পুলে স্নান করতে গেলে কি করতে হবে?
আন্ডার কভার ফটোগ্রাফারি গেলাম, দেখেছো?
হ্যাঁ
দেখো টেক ফটো, রেকর্ড ভিডিও সব করতে পারবা। এবার যখন তুমি জলের তলায় স্নান করে তুমি ইয়ে করলা, তুমি যে পেজটা এরকম করবা, তোমার যদি জল ঢোকে, দেখো ওয়াটার ইজেক্ট লেখা দেখেছো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ইজেক্ট না করবা, এই যে
ওয়াও।
তলা দিয়ে জল বার করে দেবে। দেখো
তো এটা হলো আমার এক ফোন। তো এটা আমার হাজব্যান্ড বললো যেটা তুমি সুইমিং পুলে নেমেও তুমি ফোনে জলে ভিজে গেলেও অসুবিধা নেই, তো আমি রোজ সুইমিং পুলে স্নান করি।
হ্যাঁ ভিডিও করতে পারবা।
সুইমিং পুলে আমি যাই স্নান করতে।
না দেখাচ্ছি ইয়ে করার পেছনে,
কি ওয়াও,
তাই বলেন জলের তলায় সুইমিং পুল কোথাও ভিডিও করতে পারবা।
ওর জন্য আমার সুইমিং পুলে যেতে লাগবে। তো চলো সুইমিং পুলে স্নান করতে গিয়ে একটু দেখে আসি।
আমাদের সুইমিং পুল তো নেই, গঙ্গায় চলে যাও, চাপে আসো।
হ্যাঁ, আমাদের তো সুইমিং পুল নেই, গঙ্গায়ও যেতে পারবো না, সামনে ড্রেন আছে, চলে আসি।
না থাক, ফোনটা গন্ধে গন্ধ হয়ে যাবে, ফোনটা গন্ধে গন্ধ হয়ে যাবে।
মানে এখন কি বলার, গঙ্গায় এখন যাব না। হ্যাঁ, আমার হাজব্যান্ড সুইমিং পুলে যাবে। হ্যাঁ
সুইমিং পুলও আছে আমাদের এখানে, জল নোংরা।
হ্যাঁ বাবা, ওর থেকে ড্রেনের জল পরিষ্কার। আমাদের এখানে সুইমিং পুল আছে, ওর থেকে ড্রেনের জল পরিষ্কার। তো সেখানে যাব। এই আমার একটা হেডফোন, আমার একার না, কোনো কিছুই আমার একার না, সবই হলো ভাগ বাটোয়ার। আর আমি না অত হেডফোন ফেডফোন লাগাই না, এইসব ছাতা মাতা আমার কানে ঢোকালে আমার অস্বস্তি হয়। হ্যাঁ, আমার কানে অস্বস্তি হয়। একবার আমি লাগিয়েছি, ও দিয়েছিল লাগিয়ে, কথা বলতে সুবিধা হয়। আমার অস্বস্তি হওয়ার কারণটা কি বলো তো, দেখাচ্ছি। এই যে এই জিনিসটার জন্য আমার কানে মনে হয় কি কেমন যেন অস্বস্তি হচ্ছে। কিন্তু আবার ওই যে সেই পুরোনো দিনে যে হেডফোনগুলো হয় না, এদিকে আমার মা দুটো ঝগড়া করছে, এই কি হয়েছে, ওই দেখো হাড্ডি নিয়ে ঝগড়া করছে, দুটো হাড্ডি আছে তাও ঝগড়া, দিন রাত্রির ঝগড়া মারামারি।
এটা চোখের সামনে আছে সব।
তো
ফোনের র্যামটা বললো না,
ফোনের র্যামটা কত?
16 512 জিবি।
16 512 জিবি আমার ফোনের র্যাম।
তোমার আগের ফোনটার জন্য ভিডিও ভরে যেত, এটা ভরবে না।
তো এটা হলো আমার new phone, Pujo special new phone. আমার মোটেও ইয়ে ছিল না যে আমি ফোন নেব, আমার ইচ্ছা ছিল না। ও বলেছিল জন্মদিন থেকে বলেছিল যে ফোন দেবে, ফোন দেবে, ফোন দেবে, কিন্তু আমি নিতে চাইনি। আমি বলছি না, আমার ফোনটা আছে, ওটাই থাক, ওটা থাক। তো ওটা এমন প্রবলেম হলো যে রাতারাতি আমার ফোন নিতে হলো। ওটা এমন প্রবলেম হলো, মানে ও আর কিছু করার নেই, তাই আর কি চলো ওটা দিয়ে এটা নিয়ে নিতে হলো। আর এই হলো আমার ইয়ে। তো চলো আমাদের চা দেখায়, আমার হাজব্যান্ড চা করতে আছে, চা করে নিয়ে আসুক। তারপর
চা দেখা দরকার না।
ও চা, ও আমি না সব, আমি মাঝে মাঝে চা বানাই, এখন খুব কম চা বানাই। ওকে আমি চা বানানো শিখিয়ে দিয়েছি, ওর যখন ইচ্ছা হবে চা বানিয়ে খেতে পারবে। খুব ঝামেলা লাগে, দেখা গেলো একটা কাজ করছে না, চা খেতে ইচ্ছা করছে, তখন তো না করে দিলে ঝগড়া বেঁধে যেত। তাই আমি বড্ড মাথা খাটিয়ে খাটিয়ে আর না ওকেই শিখিয়ে দিই, ওর যখন ইচ্ছা হবে বলবো করে খেয়ে নাও। আর করার ভয় তো অর্ধেক সময় খেতে ইচ্ছে করবে না।
হুম।
অনেক ট্রিক্স খাটাতে হয়। আর সামনে পুজো আসছে, আর আমার মুখে এইসব বেরোবে না এটা তো হতেই পারে না। সারা গোটা বছরে মুখে মনে হয় দুটো একটা দুটো একটা দেখা গেলেও পুজোর আগে মুখ ভরে যে একটা ব্রণ হবে, মুখ পুরো ব্ল্যাক হয়ে যাবে, হ্যাঁ মানে মনে হয় যেন রোদে পুড়ে এসেছি। এটা প্রতি বছরই হয়। তো সেই সব হচ্ছে, বেরিয়েছে মুখ ভরে ভরে। এই যে এই যে এই যে কি ব্যথা, এগুলো এই ছোটো ছোটো হয়ে রয়েছে কিন্তু কি ব্যথা। এই যে এখানে একটা দাগ হয়ে রয়েছে, হ্যাঁ এখানে মুজ বেরিয়ে গেছে আমার, মুজ বেরিয়েছে আমার। মুজ কাটতে যেতে হবে, মুজ কাটতে যাওয়ার সময় পর্যন্ত নেই। এত পুজো চলে আসছে, বাঙালিদের পুজো মানে তো ঘর ঝাড়া, সারা বছর ঘর ঝাড়ো না ঝাড়ো, পুজোর সময় ঘর ঝাড়ো। কিন্তু আমার আবার একটু আলাদা আছে, আমি প্রত্যেক সপ্তাহে যেহেতু ঘরটা আর কি ক্লিন করি মোটামুটি, তো ঝুল টুল ঝাড়ি, একটু এটা ওটা মুছি, প্রতিদিনই প্রায় আমার কাজ থাকে। তো আমার পুজোর সময় স্পেশালি কোনো কাজ থাকে না, কিন্তু কাজ থাকে কি, এই যে আলমারির কাভারটা কাচা, ফ্রিজের ওপরের কাভারটা কাচা, এগুলো বাকি আছে। মানে এগুলো মেনলি আমার 2 মাস ধরে হচ্ছে না। তারপরে এইটা কাচা, এটা 2 মাস আগে গেছে, এটা প্রায় 1 মাস হয়ে গেছে কাচা হয় না। খুব নোংরা হয় এখানে আমাদের ঘরে, এত ধুলো কিসের আসে আমি জানি না, এত ধুলো কিসের আসে। মেন রোড কতটা দূরে, তাও এত ধুলো আসে কেন বুঝি না। তো সব কাজ কমপ্লিট, এই কিছু দু একটা কাজ পড়ে রয়েছে, কিন্তু কাজ করতে পারছি না ঘাড়ে ব্যথার জন্য। এমন ঘাড়ে ব্যথা হয়েছে আমার, সে মানে মনে হয় স্পন্ডালাইসিস হয়ে গেছে আমার এই বয়সে, আর কি বলবো, বয়স তো এখন কোনো ফ্যাক্টই না ও রোগের কাছে। তো ওরকম হয়ে গেছে। তো এখন যেদিনকার ভাবি যে কাচবো সেদিনকার দেখে দেখে দেখো দুটো বিছানার চাদর হয়ে গেছে, তুলে রাখা রয়েছে, কবে কাচবো জানি না, কাচবো কালকে না পরশু দিন কাচবো। ভালো লাগে না এত কাজকাম করতে। সারাদিন সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করার আগের থেকে ঝাঁটা হাতে নিয়ে আমার কাজ শুরু হয়। মানে ঘুম থেকে উঠেই আগে আমার ঝাঁটা হাতে দাও, চলো উঠোনটা ঝাড় দাও আগেই। জল ঢেলে উঠোন ধুতে ধুতে আমার 7:30 বেজে গেল, ব্যাস। এইবার চলো ঘর ঝাড় দাও, ঘর মোছো, সে করতে করতে লাগে আরও 2 ঘন্টা। আমি আবার কোনো রকম মুছে চলে যেতে পারি না, আমার কী যে আমি বেশি পরিষ্কার। হ্যাঁ, আমার হাজব্যান্ড তো তার থেকে আরও বেশি, ওনার চারিদিকে শুধু নোংরা দেখতে পায়, আর আমার পরিষ্কার করতে করতে একাকার অবস্থা। যাই হোক, কী সব বকছি, মেন কথা হলো এটা ফোনটা দেখাতে এসেছি। তো বলো ফোনটা কেমন হয়েছে, আশা করি ভালো হলে লাইক করো, ভিডিওতে কমেন্ট করো, আর কারা কারা এই নতুন ফোনটা নিয়েছো। আর এখানে আমি এই ওয়ালপেপারটা সেট করেছি, এটা হলো আমাদের এবছর রং খেলার, ঠিক আছে, রং খেলা কম ফটোশ্যুট, বাড়িতে ফটোশ্যুট।
ভালো উঠেছে ছবিটা,
তো এই যে ছবিটা,
ভালো উঠেছিল।
এটা আমি এই ইউটিউবে দেখানো হয়নি, আমি ফেসবুকে কদিন ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে দেখানো হয়েছিল। আমি ইউটিউবটা একদম ছেড়ে দিয়েছিলাম, ইউটিউবের ওপর রাগ হয়ে গেছিলো, আমার মনিটাইজেশান বন্ধ হয়ে গেছে, তাই সব ভিডিও করে না তো মনিটাইজেশান অন থাকবে কী করে। যাই হোক, তো এটা হলো সেই ইয়ারফোন। তো কেমন হয়েছে বলো? হ্যাঁ, তো চলো টাটা, খেয়ে নিই কিছু কিছু খাবো বলতে। দাঁড়াও তোমাদের চাটা দেখায়, কেমন চা করেছে। হয়েছে চা?
জল বসিয়েছি।
চা হিসেবে জল বসে, দাঁড়াও চাটা রেডি করে নিয়ে এসে দেখাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ দেখো চা বসিয়েছে, চাটা করছি। চাটা বাটিটার কিন্তু অবস্থা এরকম না, চায়ের জন্য বাটিটার অবস্থা এরকম হয়ে গেছে যে চা ফুটে ফুটে এসে এসে এদিকে লেগে গেছে। তাই ওই করছিল, করতে করতে গেল একটু নিচে, আমাকে বললো একটু চাটা একটু বেড়ে দাও, মানে আর কি ইয়েতে তুলে দাও কাপে। ও কাপে খুব একটা ঢালে না, ঢালতে পারে না তো, তাই আমি আর জোর করি না, আমি নিজেই করি। এই হলো চা, চা গরম গরম চা চলে এসছে, সাথে চলে এসছে ব্রাউন ব্রেড। চলো চা আর ব্রাউন ব্রেড দিয়ে এখন সন্ধ্যের টিফিন করি। তো এখানে তো চা বানানো হয়ে গেছে, তো হাজব্যান্ডের বানানো চা, আর এটা হলো আমার স্টুডেন্টেরই দেওয়া কাপটা, আর সাথে রুটি। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে অনেক কাজ আছে, কাজ বাজ করতে হবে। আর এই পাউরুটি দিয়ে চা খাওয়ার মজাই আলাদা, বিস্কুটের থেকে অতুলনীয় লাগে।
চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।
চা কি ভালো হয়েছে না বাজে?
চা ভালো হচ্ছে,
দেখো, খেয়ে দেখো। অনেক সময় তো খারাপও তো হয়। খারাপ হয়েছে না আজকে?
দারুণ দারুণ।
না, সত্যিই বলো, অসুবিধা নেই।
একটা চায়ের দোকান খুলবো।
না, সত্যিই বলো, অসুবিধা নেই, কারণ চা দেখে মনে হচ্ছিল আমার যে না আজকে আগের মতো যা হচ্ছে না।
না না ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
সত্যি বলছো না ভিডিওর জন্য মিথ্যে বলছো?
আরে না ভালো হয়েছে।
তাই ঠিক আছে। হুম।
চলো পরে দেখা হবে আবার, টাটা।
হুম।